বন্ধুরা, MouSom-এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল ছিল গণেশ চতুর্থী, তাই গণেশ চতুর্থী উপলক্ষে আমি কিন্তু সকাল সকাল স্নান টান করে নিয়ে আমার গনু বাবাকে সাজিয়ে নিয়েছিলাম। সুন্দর করে মালা পরিয়ে নিয়েছিলাম, তারপরে গোলাপ ফুল দিয়ে আমার গনু বাবাকে সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে গনু বাবার যেটা সব থেকে প্রিয় খাবার সেটা হচ্ছে লাড্ডু আর মোদক দিয়ে গনু বাবাকে পুজো করে নিয়েছিলাম। আর ধূপ ধুনো আর প্রদীপ দিয়ে সুন্দর করে আরতি করে নিয়েছিলাম। দেখো আমার কি সুন্দর লাগছে আমার গনু বাবাকে। আমাদের এখানে জানো তো অনেক গণেশ ঠাকুর এসেছে, তাই মাম্মামকে নিয়ে আজকে সন্ধেবেলা গণেশ পরিক্রমা করতে যাবো। সুন্দর সুন্দর প্যান্ডেলে যাবো আর তোমাদেরকেও কিন্তু সাথে নিয়ে যাব। কি সুন্দর লাগছে আমার গনু বাবাকে।
উপলক্ষে পরিক্রমা করতে যাচ্ছি। আর আমাদের এখানে অনেক Ganesh pujo হচ্ছে, তাই না মামা?
মেলা দেখতে যাবো, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে এখানে অনেক মেলা বসেছে, মেলা দেখতে যাবো। দেখেছো কি মজা পেয়েছে, মেলা দেখতে যাবে,
কি মজা! ওরে বাবারে, ওরে বাবারে, মেলা দেখতে যাবো,
মেলা দেখতে যাওয়া না, কি মজা পেয়েছে। আসো আসো, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো
চলো।
চলো আসো।
আমরা এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মাম্মামকে নিয়ে গণেশ ঠাকুরের প্যান্ডেলে যাওয়ার জন্য। এখানে আমাদের এখানে অনেকগুলো কিন্তু প্যান্ডেল হয়েছে। আর দেখো রাস্তায় যেতে যেতে প্রথম যেই ঠাকুরটা আমরা দেখতে এসেছি সেখানে রাস্তায় কি সুন্দর করে আলো দিয়েছে, চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর গান বাজছিল, কপিরাইটের ভয়ে দিতে পারিনি। আর জানো তো দেখে মনে হচ্ছিল যেন পুজো চলে এসছে। কি সুন্দর লাগছে দেখো লাইটিংগুলো। আমরা কিন্তু এবার পুজো মণ্ডপের দিকে চলে এসেছি। আর মাম্মাম কিন্তু দেখো পাপার সাথে গুটি গুটি পায়ে কিন্তু পুজোর প্যান্ডেলের দিকে চলে এসেছে। আর এখানে জানো তো ছোট্ট প্যান্ডেল হলে কি হবে, অনেক লাইন পড়েছিল, তাই আমরা লাইন দিয়ে দিয়ে কিন্তু ঠাকুরের কাছে চলে গেছিলাম। আর ওদের ভাবনাটা এত সুন্দর করেছে তোমাদের কি আমরা প্রাচীন সভ্যতা থেকে আধুনিক সভ্যতার মধ্যে কি কি আলো ব্যবহার করেছি, কীরমভাবে ব্যবহার করেছি, ওরা কিন্তু সবটাই প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছে। প্রাচীন সভ্যতায় আমরা যেমন পাথরে পাথরে ঘষে আগুন জ্বালিয়েছি, মধ্যযুগে আমরা কীরম কী কী আলো ব্যবহার করতাম, আধুনিক যুগে এখন আমরা কী কী আলো ব্যবহার করতাম, এই ছোট্ট প্যান্ডেলটার মধ্যে ওদের ভাবনাটা তুলে ধরেছে। সত্যি কথা বলতে কি, বাচ্চারা থাকলে কিন্তু এটা অনেক শিক্ষণীয়, এইটুকুনি জায়গার মধ্যে যা যা ওরা তুলে ধরেছে।
চারপাশটা দেখতে এত সুন্দর লাগছিল বলার মতন না। দেখো এখানে লম্প, তারপরে আমাদের মশাল, দেশলাই, সমস্ত কিন্তু জিনিসগুলো ছোট ছোট করে তুলে ধরেছে এই প্যান্ডেলের মধ্যে। আর জানো তো এখানে গনু দাদাকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর মাম্মাম তো গনু দাদাকে দেখেই চিনতে পেরে গেছে। ও গনু দাদাকে দেখেই দেখাচ্ছে এটা আমাদের গনু দাদা। দেখো কি সুন্দর হয়েছে না আমাদের গনু দাদা। এই দেখো মাম্মাম কিন্তু গনু দাদাকে ভালো মতো করে দেখে নিয়ে বলছে কি এটা আমাদের গনু দাদা। আর ওর তো গনু দাদাকে দেখে খুব মজা পেয়ে গেছিলো। আর ও চারিদিকটা শুধু এদিক ওদিক করে দেখছিল।
আর জানো তো, তারপরে এখানে মেলাতে কিন্তু জাম্পিং ঝুলা বসেছিল। মাম্মাম দেখেই তো খুব মজা পেয়ে গেছিলো জাম্পিং ঝুলা। ও কোনোদিনই জাম্পিং ঝুলাতে ওঠেনি, কিন্তু ফার্স্ট টাইম ও প্রথমে উঠিয়ে দেওয়ার পর ও এত আনন্দ পেয়ে গেছে বলার মতন না। আর তারপরে ও এখানে একজন বন্ধু করে নিয়েছে, ওই বন্ধুর সাথে সাথে ও জাম্পিং ঝুলাতে খেলে যাচ্ছিলো। এই দেখো কি সুন্দর করে খেলছে, কি মজা পেয়েছে মাম্মাম। একবার এদিকে ছুটোছুটি করছে, একবার ওদিকে ছুটোছুটি করছে, আর দেখো ধাপ ধাপ করে পড়ে যাচ্ছে। কি মিষ্টি লাগছে দেখতে ওকে।
মাম কিন্তু জাম্পিং ঝুলা থেকে নামতেই চাইছিল না, দেখো কত দূরে চলে গেছে। অনেক কষ্টে ওকে জাম্পিং ঝুলা থেকে নামানো হয়েছে। তারপরে ওর পাপা নিয়ে গেছিলো খেলনার দোকানের সামনে। খেলনার দোকানের সামনে এসে ওর মনটা আনন্দে ভরে গেছিলো, কি নেবে ও ভেবে পাচ্ছিল না। তারপরে ওর পাপা যখন এই প্যাক প্যাক হাঁসটা দেখায় ও খুব মজা পেয়ে গেছিলো। তাই ও প্যাক প্যাক হাঁসটা নিয়ে কিন্তু খুব প্যাক প্যাক করে বাজাচ্ছিলো। এই দেখো মেলা থেকে মাম্মাম কিন্তু এই প্যাক প্যাক হাঁসটা কিনেছে। আর তারপরে আমরা চলে এসেছিলাম আরেকটা পুজো প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। এখানেও কিন্তু খুব সুন্দর হয়েছে গণেশ বাবাকে দেখতে। আর এখানে জানো তো সেই ছোটোবেলায় যে আমরা সহজপাতে ছড়াগুলো পড়েছিলাম, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারি, তার ওই মূর্তিগুলো কিন্তু ওগুলোই সাজানো রয়েছে। খুব সুন্দর লাগছিল। মাম্মামকে দেখাচ্ছিলাম, দেখ কত সুন্দর লাগছে এই মূর্তিগুলো, তুইও একদিন এই ছড়াটা পড়বি। আর মাম্মাম জানো তো কি বদমাইশি করছিল ওখানে, চারিদিকেই মূর্তিগুলো দেখে একবার এদিকে দৌড়াদৌড়ি করছে, একবার ওদিকে দৌড়াদৌড়ি করছে। দেখো কি শুরু করেছে ও, এত মজা পেয়ে গেছে ঠাকুর দেখতে এসে বলার মতো। মূর্তিগুলো দেখে আমাদের ছোটবেলার পড়ার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, কি সুন্দর করে তৈরি করেছে এই মূর্তিগুলো। আর জানো তো এখানেও কিন্তু মেলা বসেছে। আর এখানে একটা গোপুসোনা আছে, এই গোপুসোনাকে দেখে মাম্মাম খুব খুশি হয়ে গেছিলো। বারবার গিয়ে গোপুসোনার যেহেতু দোলাতে দুলছিল, ও দড়িটা ধরে বারবার করে গিয়ে গোপুসোনাকে দোল দিচ্ছিল। আর দেখতে কি মিষ্টি লাগছিল যখন গোপুসোনাকে দোল দিচ্ছিল। তারপর আমরা চলে এসেছিলাম একটু মেলাতে ভালো করে ঘোরাঘুরি করার জন্য। ও মেলাতে ক্লিপ কিনে নিয়ে তারপরে কিন্তু অন্য ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। আরও দুখানা ঠাকুর কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। এই বছরে আমাদের গণেশ পরিক্রমা কিন্তু কমপ্লিট। তোমাদের এই মিনি ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।